তো এই যে মাখা কমপ্লিট, আমি এই যে বাটি নিয়ে বসে পড়েছি, টেস্ট করে দেখি কেমন হচ্ছে। আলু মাখাটা সেই হয়েছে। Hello everyone, good evening, me Nisha and welcome back to my channel Shupnish. Welcome back to another exciting video. So কেমন আছো তোমরা সবাই? আজকে প্রচণ্ড গরম পড়েছে, কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু ঠান্ডা আবহাওয়া ছিল। এসিও চালাতে হয়নি আর ফ্যান আস্তে করেও চালাতে হয়েছে, খুব ঠান্ডা লাগছে আজকে, প্রচণ্ড গরম, টেকা যাচ্ছে না। তো আমি কিছুক্ষণ আগে এক্সারসাইজ কমপ্লিট করেছিলাম, কারণ আজকে সকালে এক্সারসাইজ করা হয়নি, তাই বিকালে করেছি। তো যেদিন আমি সকালে করতে পারি না বিকালে করি। এক্সারসাইজ করে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে এখন বসেছি আমি গরম গরম গ্রিন টি, আর তার সাথে হচ্ছে আমার ডায়েট বিস্কিট, যেটা অলরেডি আমি একটা খেয়ে নিয়েছি আর এখন একটা আছে। আর আজকে হচ্ছে ফুচকা বানাবে মা, তো ভীষণ এক্সাইটেড, কারণ অনেক দিন পরে আজকে ফুচকা খাবো। বেসিক্যালি বাইরের থেকে বাড়িতেই আমরা বানিয়ে খাই, কারণ বাইরে 10 টাকার মাত্র চারটে খেয়ে পোষায়ও না, তার থেকে ভালো ভাই বাড়িতেই বানিয়ে নেবো। এই যে ছোলা সেদ্ধ করে রাখা আছে, যেটা সকালেই হয়ে গেছিলো। আর এই যে এখানে আলু সেদ্ধ করে রাখা আছে, আলু আর ছোলা সেদ্ধ করে রাখা হয়ে প্রসেসটা তোমাদের দেখাবো। আর যারা যারা আমার এই চ্যানেল নতুন এসছো, অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আমি এটা ঝটাপট করে এটা খেয়ে নিই, আর তারপরে মা কীভাবে বানাচ্ছে না বানাচ্ছে সেগুলো সব আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে ফুচকার হচ্ছে মশলা, মানে আলু মাখার যে মশলাটা সেটা তৈরি হচ্ছে। তো এখানে দিয়ে দিয়েছে ধনে আর একটা শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিলেই যথেষ্ট, নাহলে ইয়ে হয়ে যাবে। আর এখানে দিলে হচ্ছে জিরে। তো এই তিনটেই মশলা এখানে লাগবে। এই যে এখানে এটাকে এবার ভাজা হচ্ছে, পুড়ে না যায় সেরকমভাবেই ভাজতে হবে, পুড়ে গেলে কিন্তু হবে না, কিন্তু একদম ভালো লাগবে না। একটা স্মেল বেরিয়েছে ভীষণ সুন্দর, এই গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে আমাদের কোকো দাদা অপেক্ষায় আছে। কোকো, তুমি তো খেতে পারবে না পাপা, ও গুগু আজকে বেরোতেই পারছো না তাই না পাপা, মনটা খারাপ হয়েছে। এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছে আর সাদা তেল দিয়ে দিয়েছে, কারণ এখানে হবে এবার ফুচকাগুলো ভাজা। এই যে ছোট ছোট গোল্লা গোল্লা ফুচকা, এগুলো দেওয়ার সাথে সাথেই ফুলে ওঠে, দেখতে পাচ্ছি। অনেক তাড়াতাড়ি দিয়ে দিলে আর ফুটে উঠলো।
মানে এইবার ওই যেই ভাজা মশলাগুলো দিয়ে দিয়ে এগুলো এবারে হচ্ছে মশলাগুলো বেটে নেওয়া হবে, যেগুলো আলু মাখার সাথে মাখা হবে। ওখানে যে আলু ছুলতে বসে পড়েছে, আর এখানে এই যে মশলা রেডি। এখানে তো চলছে এই যে সব প্রিপারেশন, আলু ছুলছে এখন আপাতত। আর আমি এখানে বসে আছি, আর আমার সাথে বসে আছে আমার কোকো দাদা। কোকো, আলু মাখা কমপ্লিট। এখানে একটা মশলা এখনো বেঁচে আছে, মশলা দেওয়া হয়ে গেছে। গন্ধটা জাস্ট সেই আসছে। তো আমি এখানে আলু মাখাটা টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। এমনি লবণ দিতে হবে।
হ্যাঁ, একটু এমনি লবণ নিয়ে আয়।
বোর হয়ে যাচ্ছি আমি। একটা শুকনো ফুচকা নিয়ে খাই। সেটা মাখা কমপ্লিট। এবার এক একটা করে ফুচকা জল শুদ্ধ বাটিতে দেবে। আমি এই যে বাটি নিয়ে বসে পড়েছি, টেস্ট করে দেখি কেমন হচ্ছে। টকটা একটু বেশি হয়েছে, আমি এত টক খাই না। এখানে আমাদের কোকো দাদা দেখছে খালি। ও হুম ও ও কোকো, হ্যাঁ হুম হ্যাঁ, কয়েকবার আমার মুখের দিকে তাকাচ্ছে, একবার মার মুখের দিকে তাকাচ্ছে, কোন দিকে তাকাবে বুঝে উঠতে পারছে না। সেই হচ্ছে, সেই হচ্ছে। আমরা তো এরকম বাড়িতে বানিয়ে খাই, আর বাইরের থেকে আমার বাড়িতে বানানো বেশি ভালো লাগে। আলু মাখাটা সেই হয়েছে। কোকো, হ্যাঁ হুম, শুধু বাবাই মিস করে গেছে, বাবা কাজে গেছে বলে বাবা আজকে খেতে পারেনি। যাই হোক, আরেকদিন বাড়িতে বানিয়ে খাওয়া হবে। আমি না ভিডিওটা অন করতে ভুলে গেছি। এবার একটা আমি শুধু খাবো।
তুই যা বল, বাইরেরটা ফুচকার স্বাদই আলাদা।
না, বাইরে অল্প অল্প আলু মাখা নেয়, আর বাড়িতে আমি ঠুসিয়ে ঠুসিয়ে আলু ভর্তি করে খাবো। একটুখানি খেয়ে আমার পোষায় না, বেশি বেশি করে আলু। আমার শুধু আলু দিয়ে ফুচকা খেতেই বেশি ভালো লাগে, টক ঝাল ভালো লাগে না।
তোমার দেখায় আর কটা বেঁচে আছে, আর এই কটা ফুচকা বেঁচে আছে গাইস। এই যে টক জল অত খাইনি। আর এইদিকে দাদা কোকো এনে, কোকো দাদা কোলে উঠে যাবে এবার মার। হ্যাঁ দেখো, আর তিনটে করে আছে, এই তিনটা আমার।
করে আলু মাখা নিয়ে নে।
আমি টক জল খাচ্ছি না। চুষিয়ে চুষিয়ে লাস্ট, আর অনেক ঠুসে ঠুসে আর ঢুকছে না। ও তো সেদিনকার আলু মাখাটার মতন আজকের আলু মাখাটা অতটা জমে না। না
জমবে কি করে? কালকের আলু সেদ্ধ করার আজকে যদি।
খাওয়ার কথা ছিল কালকে, কিন্তু কালকে পেট পুরো ভর্তি ছিল, তাই খাইনি, আজকে খেলাম। ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আর কারা কারা এরকম ফুচকা বানিয়ে বাড়িতে খেয়েছো তারা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। So tata. আর এরকম আরও ভিডিও দেখতে হলে আমাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।